يا أيها الذين آمنوا لا تتخذوا عدوي وعدوكم أولياء عدوي وعدوكم أولياء تلقون إليهم بالمودة.
পবিত্র মাহে রমজান উপলক্ষে কল্যাণপুরবাসী এর উদ্যোগে দ্বিতীয়বারের মতো পাঁচ দিনব্যাপী হিফজুল কোরআন প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের ফাইনাল অডিশন ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন সম্পন্ন হয়।
وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك
অনুষ্ঠানে স্থানীয় ব্যক্তিবর্গ ও আলেম ওলামাগণ উপস্থিত ছিলেন।
لي غلام ولم يمسسني بشر
হিফজুল কোরআন প্রতিযোগিতা চারটি ভাগে ভাগ করে পরিচালনা করা হয়।
قال كذلك الله.
জেনারেল বিভাগ দশ পারা, বিশ পারা, তিরিশ পারা পৃথকভাবে প্রতিযোগীরা অংশ নেন। চারটি বিভাগ থেকে চারজন করে মোট বারো জনকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কৃত করা হয়। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠানের আয়োজিত আমরা কল্যাণপুরবাসীর স্থানীয় ব্যক্তিবর্গবৃন্দ।
কিতাব যেটা সর্বসময় এত সুন্দর একটা পরিচ্ছন্ন অনুষ্ঠানের জন্য আয়োজকদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
চূড়ান্ত প্রতিযোগীদের মধ্যে পুরস্কার প্রদান করেন সাবেক এগারো নং ওয়ার্ড কাউন্সিলর জনাব শামীম পারভেজ, মমতাজ আহসান বকুল ও এনামুল হক। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন আনোয়ারুল আমিন মাসুম।
সভাপতি কল্যাণপুর কেন্দ্রীয় জামে।
إن الذين آمنوا وعملوا الصالحات لهم أجر غير ممنون.
তৃতীয় স্থানে উত্তীর্ণ হয়েছেন জেনারেল বিভাগ থেকে মোহাম্মদ মেহেদী হাসান, ক বিভাগ থেকে মোহাম্মদ ইদ্রিস, খ বিভাগ থেকে মোহাম্মদ আব্দুল সালাম, গ বিভাগ থেকে নাফিস আবদুল্লাহ। দ্বিতীয় স্থানে উত্তীর্ণ হয়েছেন জেনারেল বিভাগ থেকে মোহাম্মদ জুবাইরা মোল্লা, ক বিভাগ থেকে মোহাম্মদ আব্দুর রহিম, খ বিভাগ থেকে ইয়াসিন খান, গ বিভাগ থেকে জাহিদ হাসান। প্রথম স্থানে উত্তীর্ণ হয়েছেন জেনারেল বিভাগ থেকে তামিম, ক বিভাগ থেকে ইয়ামিন হোসেন, খ বিভাগ থেকে নাজমুল হাসান এবং গ বিভাগ থেকে মুবাশশির আমিন খান। পুরস্কার বিতরণের পূর্বে দোয়া করেন কল্যাণপুর কেন্দ্রীয় মসজিদের ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ আবু সাইদ।
কওমিয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
حميم تنزيل الكتاب من الله العزيز الحكيم.
Nibir Chowdhury, Flash T V, Dhaka.